হ্যালো বন্ধুরা, আজকে দেখাতে চলেছি কিছু লেবু জাতের গাছ। এটি কমপ্লেট লেবু, ছোট ছোট সাইজের হয়, প্রচুর হয়, খুব টক খেতে। গাছটি চার বছরের গাছ, প্রত্যেক বছর লেবু দিয়ে যাচ্ছে। ড্রাই ব্যাগ হয়েছে, এই ডালটি ভেঙে দিচ্ছি। খুব ভালো জাতের গাছ, কিন্তু টক, কিছুটা কমলা লেবুর মতো খোসা, পাকা থাকলে দেখাতাম নিশ্চয়ই। এটি হচ্ছে নাগপুর কমলা। এই যাত্রী ভালো ছাদ বাগানীদের জন্য। এই গাছটায় ভালো লেবু হয়ে গেছে, দু বছরের গাছ। নাগপুর কমলা ছাদ বাগানীদের জন্য সেরা variety, খুব ভালো মিষ্টি কমলা। এটি হচ্ছে অন্ধ্র মৌসম্বি, এক বছরের গাছ। গাছটি খুব ঝাংড়া হয়ে গেছে, বড় বড় সাইজের মৌসুমি হয়। নার্সারি থেকে বলেছে, আপাতত লেবু পাইনি এই গাছটিতে। অন্ধ্রের মৌসুমি গাছ। আরেকটি হলো, এটাও নাগপুরের কমলা। এই ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়েছে, ছ মাসের গাছ, ছোট ছোট ব্রাঞ্চ বেরিয়ে গেছে, আরও ব্রাঞ্চ ছাড়ছে। দেখুন নতুন সব ব্রাঞ্চ বেরোচ্ছে। এটি হলো সিকিম মালটা, নিশ্চয়ই থাম্বনেলে দেখতে পাবেন। এটা হনুমানে খেতে চেয়েছিল, খেতে পারেনি। দেখুন ঠিক সিকি টাইপের একটি সার্কেল হয়ে গেছে সিকিম মালটা। তিন বছরের গাছ, প্রথম বছর ফলন হয়েছে। গাছটি খুব ঝাংড়া হয়েছে, নতুন পাতা বেরিয়েছে। এটি সিকিম মালটা ছাদ বাগানের জন্য খুব ভালো একটি লেবু গাছ। কেউ যদি লেবু করে থাকে এসব variety করলে ভালো। সিকিম মালটা। এটি হলো ভিয়েতনাম, সবার প্রিয় ভিয়েতনাম, বারো মাস ফলন থাকে। আমার এটাই দেড় বছরের গাছ ভিয়েতনাম মালটা। ভিয়েতনাম মালটা লেবু বড় বড় সাইজের, খুব মিষ্টি, ছালটা একটু মোটা হয়। দেখতে থাকুন Indian Gardener.